এই কদিনে কত অসাধারণ slogan শুনলাম, সব ইতিহাসের খাতায় জমা করে রাখলে কেমন হয়? শিল্পীস মিনি ব্লগে সবাইকে স্বাগত। চলো দেখে নিই কী কী slogan আছে। ভোর হলো দোর খোলো, পুলিশ কাকু ওঠরে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে। সাদা চুল কালো কোট, কপিল সিব্বল ছোট লোক। তোমার চা তুমি খাও, আমার দুর্গার বিচার দাও। এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার রক্ত হবে না খো ব্যর্থ। বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, অভিক বীরু সন্দীপ ঘোষ চটি চেটেছে। কে পুষেছে কে পুষেছে, দিদি পুষেছে, সিন্ডিকেটের আঁতুরঘর ধরা পড়েছে। আতা গাছে তোতা পাখি, স্বাস্থ্য ভবন সাফাই বাকি। বিনীত গোয়েলকে চিনে নে, ওএলএক্সে বেচে দে। যতই আসুক বৃষ্টি ঝড়, justice ফর আরজিকর। নাটক ছেড়ে বিচার কর, justice ফর আরজিকর। আমরা কেন লড়ছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই। আয় প্রশাসন দেখে যা জনগণের ক্ষমতা। মাঠে ঘাটে শপথ নেব, বোনের বিচার ছিনিয়ে নেব। বিচার তুমি দেবে না, তোমার চা খাবো না। আমার রাস্তা আমার ডাক, ধর্ষকরা নিপাত যাক। বিনীত তুমি শুনছো নাকি, তোমার পদত্যাগ বাকি। শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? চুড়ি পেহেনকে হাল্লা বোল, শাড়ি পেহেনকে হাল্লা বোল। পুলিশ তুমি দুষ্টু লোক, তোমার মাথায় উকুন হোক। সন্দীপ ঘোষের গালে গালে চটি মারো তালে তালে। ধর্ষকদের চামড়া গুটিয়ে দেব আমরা। যতই করবে ফোঁস ফোঁস, বেড়েই যাবে জনরোষ। অনেক হলো ছলা কলা, ভয় পেয়েছে চোদ্দতলা। খুন ধরেছে রাজ্য জুড়ে, কোনোটাই নেই আস্ত। শিক্ষা জেলে খাদ্য জেলে, লোডিং হচ্ছে স্বাস্থ্য। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। তোমরা কারা? খোলা মন, আমরা কারা? আন্দোলন। লেখাটি সংগৃহীত। কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে পোস্টটি করা হয়নি। স্লোগানগুলি ভালো লেগেছে তাই শেয়ার করলাম। আমরা সবাই শুধু তিলোত্তমার বিচারের অপেক্ষায় দিন গুনছি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন।